এ আপু, এ আপু, কি করতেছ?
এই এই চুপ থাক, একটা কথা বলবি না। আমি কি করি শুধু তাকায় তাকায় দেখ। আজকে আজকে টাকার বন্যা বসাই দিমু।
কি আপু এগুলো কি করলা? এ মূলা তো আর কেউ নিবে না।
শোন, একটা কথা বেশি বলবি না। আমি কি করি শুধু তাকায় তাকায় দেখ। এখান চুপ করে দাঁড়ায় থাক আর আমি আসতেছি, বুঝছস?
বুঝলাম না এগুলো কি করে আপু? আপু কি মাথা সমস্যা হয়ে গেছে?
কি রে, অনেকদিন ধরে তাজা শাকসবজি পাইতেছি না, এখানে আসলাম, এখানে তো দেখতেছি না তেমন একটা কিছু। চল সামনে যাই দেখি তো পাইনি।
স্যার, সামনে একটা সবজির ক্ষেত আছে, আমরা এদিকে যাই, চলেন।
কিরে কিরে, ওটা কিরে দেখা যাইতেছে? আসল তো দেখি, লাল দেখা যাইতেছে। কিরে ভাই, এই মূলা লাল কেন? এই মূলা কোন জাতের, কোন দেশের থেকে আনছে এই মূলা? এগুলো কত হলে দিবা ভাই? আমার তো দুইটা মূলা লাগবে তাহলে। এগুলোর দাম কত ভাই?
এই থামেন, এগুলো আমি কিনছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছি আমি।
কি, এই দুইটা মূলা পঞ্চাশ হাজার টাকা?
এই মিয়া, আপনার কি এই মূলা সম্বন্ধে কোনো ধারণা আছে? এগুলা হইলো লাল মূলা, এইগুলা একশো বছর পরে একবার হয়, তাও ভাগ্যক্রমে পায়, পায় না, আর কেউ পায় না। তা আমি দুইটা পাইছি, আমি কিনে নিচ্ছি। এই দুইটা নিয়ে আমি অনেক দামে বিক্রি করবো, মানুষে নিয়ে জাদুঘরে সাজাইবো। আমার হলো টাকার দরকার।
কি, এই মূলা একশো বছর একবার আসে? আমার জাদুঘরে যদি এই মূলা নিয়ে আমি রাখতে পারি তাহলে তো আমি অনেক টাকার টিকিট বিক্রি করতে পারবো। যেইভাবেই হোক এই মূলা আমার লাগবেই লাগবে। ভাই, এই মূলার তো উনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, আমি আপনাকে ষাট হাজার টাকা দিব, আপনি মূলাগুলো আমাকে প্যাকেটিং করে দিয়ে দেন।
এই চেয়ারটা দে। এই মূলার মালিক হইলাম আমি। এখন মূলা কিনতে হইলে আমার সাথে কথা বলতে হইব। কেনা বেচা যা কিছু আছে সব আমি। ও কি, ও তো কিছু জানা, সে এখন আমাকে প্যাকেটিং করে দিবে, আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি আপুর থেকে বিক্রি করে লাইছি, মানে আপুর থেকে আপনারা দামাদামি কেনেন।
ও আচ্ছা, তাই না? আচ্ছা আপু, আপনি এই মূলাগুলা আমাকে দিয়ে দেন, আমার তো জাদুঘর আছে, আমি আপনাকে ষাট হাজার টাকা দিতেছি।
আরে মিয়া, আপনি কি বলতাছেন? আপনার মতো এই ফালতু লোকের কাছে মূলা বিক্রি করবো আমি?
কি, আপনি আমাকে ফালতু বললেন? কি রে, আমি বলে ফালতু? ঠিক আছে, ষাট হাজার টাকা না, আমি আপনাকে এক লক্ষ টাকা দিতেছি, মূলা আপনি এক্ষুনি আমাকে দিয়ে দিবেন।
আরে ভাই, আপনি এক লক্ষ টাকা আপনার কাছে আমি মূলা বিক্রি করবো? এই মূলা আমি আমেরিকা পাঠাবো।
আরে আপু, দেশের সম্পদ দেশেই রাখেন।
আপু এগুলো কি করে? পাঁচ টাকা কেজি মূলা কুড়ি টাকা বিক্রি করতে চায়।
এক লাখ টাকার কথা বলছি।
ওই বেটা এক লাখ টাকা দিতে চাইছে, তফরও দিতে চায় না।
আরে ভাই, শুধু শুধু আপনি মূলা নিতে পারবেন না ভাই। আপনার এই মূলা নেওয়ার কোনো যোগ্যতাই নেই। আপনি চলে যান তো ভাই।
আরে আপনি যদি এক লাখ টাকা বিক্রি করতেন আমার কাছে, আপনার কিন্তু অনেক টাকা লাভ হইতো। ঠিক আছে, বেশি বুঝছেন তো, সমস্যা না, আমি অন্য জায়গা থেকে দেখে কিনে নিবো অনেক। চল।
বস, এটি তো অন্য জায়গায় পাইবেন না।
আরে বেটা, আমিও তো নিতে চাই, কিন্তু মহিলা দেহস না, কম তো কয় না। আমি তো এক লাখ টাকা গেছি, হ্যাঁ দেয় না।
আরে বস, আপনি দুই লাখ টাকা লাগলে দুই লাখ টাকা দিয়ে নেন, আপনার কিন্তু এই মূলা অনেক লাভ করে দিব।
তুই কইতাছস, তুই ভরসা দিতেছস তো, চল যা, দুই লাখ টাকা দুই লাখ টাকা কিনা লিয়াম। আপা দেন, আবার আমি আপনার কাছে আইছি, কিন্তু শেষবারের মতো একটা কথা কই, আপনি একটু আমার লিগে একটু কমায়া একটা রেট করে দেন, দেশের সম্পদটা দেশেই থাকুক।
আরে ভাই, আপনার কথাটা তো আমার হৃদয়ের মধ্যে লাগলো, কইলেন দেশের সম্পদ দেশেই, আর আবার ফিরে আপনি আইছেন। থাক, আমরা ফিরাইতাম না ভাই, যান, এগুলো আমি আমেরিকা পাঠাইতাম না, আপনার দিয়ে দিমু, দুই লাখ টাকা দিয়ে দিয়েন আমারে।
কিরে, মহিলা তো রাজি হয়ে গেছে, কি করছ? তো দুই লাখ টাকা তো লয়ে লই। আচ্ছা ঠিক আছে আপা, এই নেন টাকা, এটার মধ্যে দুই লাখ টাকাই আছে আপা, নেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে। এই মূলা দুটো ওরে প্যাকেট করে দিয়ে দাও।
না না, প্যাকেটিং লাগবো না, সমস্যা নেই, এটা আমিও বক্স করে নিব না সামনে নিয়ে। ঠিক আছে ঠিক আছে।
আপু আপু তুমি এটা কি করলা?
দেখছস, পাঁচ টাকা কেজি মূলা, বুদ্ধি খাড়ায়া কেমনে দুই লাখ টাকা বিক্রি করলাম, লাভ আর লাভ। চল এখন যা মন চায় তা কিনমু, ঘুরমু, বেড়ামু, আয়।